আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি প্রিয় দর্শক কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আজকে শুরু করব গাজ্জা নিয়ে কিছু কথা সবাই তো জানেন যে গাজ্জাতে এখন বর্তমান কি হাল অবস্থা চলছে সেই নিয়ে কিছু কথা আমরা ভিডিও আলোচনা করব ভিডিও শুরু করার আগে বলছি আমার চ্যানেলে নতুন আয়া এসেছে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন যাতে যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি হলো গাজা শেষ হলেই কি সব শেষ হয়ে যাবে সেই কথা নিয়ে চলুন আমরা বিস্তারিত আবু তো হাদনান সাহেবের কাছ থেকে জেনে নিই যদি মনে করেন গাজা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনদ পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনদ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরদুল মুকাদ্দাসা কোরআনে বলা হচ্ছে আরদুল মুকাদ্দাসা ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসা কি ইহুদিরা বলছে মিসায়া

আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে হোলিল্যান্ড দখল করে সেখান থেকে তারা শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে তারা চায় চায় এই ডটসগুলো আপনি না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়ে আপনি দেখেন ভিতরের চোখ থেকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দার্জালের শাসন যেটা নবী সাল্লু আলী হোসালাম এসে করেছেন যে জাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তার পবিত্র জমানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে গেছে এরপরে কি হবে সেটাও প্রিয় নবী সাল্লু আলী হোয়াল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই সমাবেশটাই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে সে থেকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে নবী নবিকানু সাল্লাহ আলী হোসেন বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আশার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না

ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জলজল করছে তারা ইমানের দিকে আসছে আমার দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইস ক্লোজিং ডাউন টু দা টু দা আখের ইনশাল্লাহ এখন কথা হচ্ছে ইমামুল মাহদির বাহিনী এই দরজার বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহেনীর হাতে দরজার মৃত্যু লিখা হবে না আল্লাহ আলমিন এই মিথ্যা মাসি মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকার পাঠাবেন এই সিরিয়ার মধ্যে এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধু আমাদের একটা হাইপে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসে আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কেউ

কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎ বাণীকে ঠেকাতে পারবেন আপনি আপনাদের চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা ফেলে তবুও এক একটা ভবিষ্যৎ বাণী ইনশাআল্লাহ হতে তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ইসা আলী ইসলামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরে চল্লিশ বছর ওই বাইতুল মুকাদ্দাস থেকে সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়ম হবে ইনশাল যে খিলাফা শব্দটা এখন রাজনৈতিক ভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই